আপনি কি জানেন দিনের বেশিরভাগ সময় টিভি দেখলে কি হয়? ঝাঁটা কিভাবে রাখলে দ্রুত আয়ের উন্নতি হয়? খালি পেটে পেঁপে খেলে কি হতে পারে? কোন মাছ বেশি খেলে মাথার চুল ঝরে টাক পড়ে যায়? কোন ধরনের খাবার খেয়ে চা খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দ্বিতীয় খুব মূল্যবান কোম্পানি হিসাবে অ্যাপেলকে অতিক্রম করল কে? A Reliance, B IBM, C HCL নাকি ডি এনভিডিয়া? সঠিক উত্তর ডি এনভিডিয়া। রিয়েল টাইম পেমেন্টের জন্য ইউপিআই টেকনোলজি গ্রহণ করল কোন দেশ? এ চীন, বি জাপান, সি পেরু নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর সি পেরু। বিশ্বের কোন দেশ প্রথম ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করেছিল? এ আর্জেন্টিনা, বি চীন, সি আমেরিকা নাকি ডি জাপান? সঠিক উত্তর এ আর্জেন্টিনা। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি নদী আছে? A Bharat, B Bangladesh, C Canada নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি বাংলাদেশ। কোন খাবার খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? এ কিশমিশ, বি কাজু, সি কমলা নাকি ডি ছোলা? সঠিক উত্তর ডি ছোলা। কি খেলে কিডনির পাথরও গলে যেতে পারে? এ টমেটো, বি লেবু, সি পেঁপে নাকি ডি জলপাই? সঠিক উত্তর বি লেবু। জন্ডিস হলে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়? এ হৃৎপিণ্ড, বি কিডনি, সি লিভার নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর সি লিভার। খালি পেটে পেঁপে খেলে কি হতে পারে? এ আলসার কমে, বি হার্ট ভালো থাকে, সি সুগার কমে নাকি ডি চুল পড়া কমে?
সঠিক উত্তর বি হার্ট ভালো থাকে। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়? এ হৃদরোগ, বি ক্যান্সার, সি ডায়াবেটিস, নাকি ডি আলসার? সঠিক উত্তর বি ক্যান্সার। কোন মাছ বেশি খেলে মাথার চুল ঝরে টাক পড়ে যায়? এ টুনা মাছ, বি ইলিশ মাছ, সি কাতলা মাছ, নাকি ডি পাঙ্গাস মাছ? সঠিক উত্তর এ টুনা মাছ। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা নিমেষেই দূর হয়? এ লেবু পাতা, বি পেয়ারা পাতা, সি তুলসী পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর বি পেয়ারা পাতা। কোন পাতা ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? এ পুদিনা পাতা, বি মেহেদি পাতা, সি তুলসী পাতা, নাকি ডি নিম পাতা? সঠিক উত্তর এ পুদিনা পাতা। বিশ্বের একমাত্র কোন দেশের বায়ুকল ঘড়ির কাঁটার দিকেই ঘোরে? A New Zealand, B Australia, C Ireland, নাকি ডি কানাডা? সঠিক উত্তর সি আয়ারল্যান্ড। মানুষ প্রথম কোন শস্যের চাষ শুরু করেছিল? এ ধানের, বি গমের, সি ভুট্টার, নাকি ডি বাজরার? সঠিক উত্তর বি গমের। মানবদেহের কোন অঙ্গের দ্বারা রক্ত থেকে ইউরিয়া ফিল্টার করা হয়? A heart, B liver, C kidney, নাকি ডি পাকস্থলী? সঠিক উত্তর সি কিডনি। কোন প্রাণীর দুধ পান করলে মদের মতো নেশা হবে? এ সিংহের, বি হাতির, সি বাঘের, নাকি ডি উটের? সঠিক উত্তর বি হাতির। আমাদের সৌরজগতের সবথেকে হালকা গ্রহ কোনটি? এ বুধ, বি শুক্র, সি শনি, নাকি ডি মঙ্গল?
সঠিক উত্তর সি শনি। একমাত্র কোন ভারতীয় ক্রিকেটার ভারতরত্ন পুরস্কার পেয়েছেন? A Sunil Gavaskar, B Sachin Tendulkar, C Virat Kohli নাকি ডি সৌরভ গাঙ্গুলি? সঠিক উত্তর বি সচিন তেন্ডুলকার। গৌতম বুদ্ধ কত বছর বয়সে মারা গিয়েছিলেন? এ ৮০ বছর, বি ৭৫ বছর, সি ৯০ বছর নাকি ডি ১০০ বছর? সঠিক উত্তর এ ৮০ বছর। কোন ধরনের খাবার খেয়ে চা খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? এ শর্করা, B fat, C fast food নাকি ডি প্রোটিন? সঠিক উত্তর ডি প্রোটিন। লো প্রেশার হলে কোন শাক খাওয়া উচিত? এ লাল শাক, বি পালং শাক, সি কুলেখাড়া নাকি ডি পুঁই শাক? সঠিক উত্তর সি কুলেখাড়া। ছোলা খাওয়ার পর কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? এ ডিম, বি করলা, সি টমেটো নাকি ডি কফি? সঠিক উত্তর বি করলা। কুরকুরে বা চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? A nitrogen, B hydrogen, C oxygen নাকি ডি হিলিয়াম? সঠিক উত্তর এ নাইট্রোজেন। ঝাঁটা কিভাবে রাখলে দ্রুত আয়ের উন্নতি হয়? এ হেলান দিয়ে, বি শুইয়ে, সি দাঁড় করিয়ে নাকি ডি উল্টো করে? সঠিক উত্তর বি শুইয়ে। দিনের বেশিরভাগ সময় টিভি দেখলে কি হয়? এ চোখের সমস্যা, বি ওজন বৃদ্ধি, সি সুগার বাড়ে নাকি ডি হার্ট দুর্বল হয়? সঠিক উত্তর সবগুলোই।